আব্বু, তুমি কি খাচ্ছ?
No.
কি খাচ্ছ? এটার নাম কি? এটার নাম কি?
No, no.
No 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 কিভাবে দেখাইতে হয় বলো তো? তুমি যেন কিভাবে দেখাও নো নো? আব্বু, তোমার নাম কি? নাম কি তোমার? বলো না, নাম কি তোমার? নিহান, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you. I I miss you.
Me, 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 me.
Me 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 মানে মিস you. আব্বু, আম্মুকে বলো সরি,
Die,
sorry, Sorry.
die.
আম্মুকে দেখাও তো একটু no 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 no
No, no, no.
no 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 বলো। আম্মুকে আরেকটা কথা বলো, বলো ইয়েস।
Yeah.
এদিকে তাকাও, বলো yes.
Yeah, yeah.
Yeah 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 মানে হচ্ছে ইয়েস, তাই না আব্বু? মাশাল্লাহ, এতেই খুশি। আমার বাবা অনেক কথা শিখে গেছে। কি কি অভিমান হলো কেন বাবা? কি হয়েছে তোমার? অভিমান করতেছো কেন? আমাকে কতটা ভালোবাসো একটু দেখাও তো, হাত দিয়ে দেখাও। কতটা ভালোবাসো একটু হাত দিয়ে দেখাও না। এতটা ভালোবাসো? পাপ্পাকে কতটা ভালোবাসো? পাপ্পাকে কতটা ভালোবাসো? ইস, এতটা ভালোবাসে। পাপ্পাকে একটু বলে দাও I love you.
Yeah.
আইলা। পাপ্পাকে একটু বলে দাও I miss you.
Me, me.
আমার ছোট্ট সোনাটা আস্তে আস্তে কথা বলতে শিখতেছে। ও কোনো কথাই বলতে পারে না, বাট একটু একটু। আব্বু, আব্বু দেখি, আব্বু দেখি, আমার দিকে তাকাও। হুম, বা হাত দেখায় না বাবা, ডান হাত দিয়ে খেতে হয়। ইস ইস, বা হাত দিয়ে খেতে হয় না বলে আবার মুখে থেকে ওটা বের করে ফেলে দিচ্ছে। মাশাল্লাহ।
এই এই ডান হাত দেখাও দেখি তো, তুমি ডান হাত দিয়ে খেতে পারো কি না। এটা তো না, তোমার ডান হাত কোনটা? নিহান, তুমি জানো তোমার ডান হাত কোনটা? দেখো আমি দেখাই দিই তোমার ডান হাত কোনটা। এই যে দেখো, এইটা তোমার ডান হাত, এই হাতটা দেখাও।
এই
এই যে, এই যে, আমার দিকে তাকাও আব্বু, আমার সোনা পাখি। পাপ্পা কখন আসবে? কখন আসবে তুমি জানো না? পাপ্পা কখন আসবে তুমি জানো না? হুম, ও জানে কখন আসবে। হ্যাঁ। পাপা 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 বাবা, কি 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 হলো তোমার? নাই? কি নাই? আমি তো দেখে ফেলছি। নাই, কি বলছি নাই? আমি তো দেখে ফেলছি। এই যে, একটু মিউজিকটা অন করো দেখি, একটা গান শুনি। একটু মিউজিকটা অন করো। ওরে বাবা, নাই, সত্যি নাই। আব্বু একটু মিউজিকটা অন করো না, দেখি কিভাবে খুলে এটা। এই আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডান্স করছো। না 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 না।